সে হাই।
হাই।
রাত্রির 1টার সময় এসে উনি বানাচ্ছেন বিরিয়ানি। দেখাই একটু কোথায় কি করছে।
আর জায়গাটা একদম পুরো অবস্থায় মেসি হয়ে রয়েছে।
ও ঠিক আছে, কারণ বিরিয়ানি করা মানে একটু মেস তো হবেই। এই চিকেন,
এই বিরিয়ানিতে কোনো আলু পড়বে না। বলছি এই বিরিয়ানিতে কোনো আলু পড়বে না, উইদাউট আলু।
আলু।
বাকি জিনিসপত্রগুলো জায়গাটা জায়গায় রাখি। ওনাদের জন্য আজকে যা নিয়ে আসা হয়েছে অনেকটাই। ওনাদের থেকে ধার নিয়ে আমাদেরকে চলতে হয় মাঝে মধ্যে।
কালকে আমি রান্নাঘরটা আমি পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, আমি আপাতত গুছিয়ে রাখছি যতটা পারছি।
আর এই তো খাওয়া দাও কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে তো খাওয়া দাও। পেটু ভরেছে, পেটু ভরেছে শুনতু।
আচ্ছা, ওদের ভাত তো করে দিয়েছো, এবার আমি ভাতটা করবো কিসে আমি সেটা ভাবছি।
ভাতটা একটা বাটিতে সরিয়ে রাখো,
কতটা আছে?
ওদের কালকে হয়ে যাবে ভাত। হলো চিকেন, এখানে রাইস হচ্ছে।
রাইস বয়েল হচ্ছে।
বলছি আপনি কি প্রপার ওয়েতে করছেন বিরিয়ানিটা?
না না, ফুললি প্রপার ওয়েতে নয় এটা,
রাইস স্ট্রেন করা হচ্ছে, পড়ে গেল রাইস।
একটু আধটু তো পড়বে, ওটা কোনো ফ্যাক্টর না। একটু সমস্যা
শেফ আপনি কি কি দিচ্ছেন একটু বলবেন?
কি আছে? নর্মালি চিকেন যেটা করেছি চিকেনটা দিয়েছি, চিকেনের উপর রাইসটা দিয়ে দিলাম। এবার শুধু একটুখানি কিছুই না, জাস্ট চিকেন যেটা তৈরি করেছি সেটা চিকেনটা দিলাম, তার উপরে রাইসের একটা লেয়ার তৈরি করে দিলাম, এবার তার উপরে সামান্য একটুখানি গোলাপ জল দিলাম, আর এখন একটু বাটার দিয়ে দেবো, ব্যাস,
দাঁড়ান দাঁড়ান, এটাকে বলে ঝটপট বিরিয়ানি।
আর কিচ্ছু দেবো না।
বাটার দিচ্ছেন আপনি, ঘি ইউজ করছেন না, তাই তো?
হ্যাঁ
ওকে, আপনাদের এই বাকি হয়ে যাওয়ার পরে ফাইনাল লুকসটা দেখাবো। আপনি হাত খুলে দিচ্ছেন নাকি?
অবশ্যই, আমি যখনই দিই আমি হাত খুলে আমার দিতে ভালোবাসি সব কিছুতেই,
বাকি ফাইনাল লুকসটা দেখাবো।
কারণ আমি খেতেও ভালোবাসি, খাওয়াতেও যখন
দাঁড়ান, এটা একটু এদিকে তাকিয়ে বলুন। আসলে ওই জায়গাটা তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি, এটা যেহেতু জানো আমরা রেন্টেই রয়েছি, আমাদের তো করা নয়। এই জায়গাটা না এরকম টেরা টাইপের, মানে কেমন যেন এখানে দাঁড়ালে মানে দুজন দাঁড়িয়ে কিছু করতে গেলে ওই জায়গাটা সমস্যা। এমনি রান্নাঘরটা ওপেন, বাট দুজন দাঁড়ালে সমস্যা হয়, এরকম ব্যাকা জায়গাটা, ঠিক বেসিনটাও এরকম যাকে।
যাই হোক সে ঠিক আছে। হ্যাঁ, তো মানে অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে আমি খেতেও ভালোবাসি, আমরা খাওয়াতেও ভালোবাসি। আর সেখানে দাঁড়িয়ে যখন রান্না করি তখন আমার মনে হয় রান্না করাটা একটা স্যাটিসফ্যাকশনের বিষয় থাকে। তো স্যাটিসফ্যাকশন আসতে গেলে না একটু বেশি না হলে আমার ঠিক স্যাটিসফাইড হয় না।
হাত খুলে দিতে হয়, তোমার বউও কিন্তু হাত খুলেই দেয়।
অবশ্যই সেটা তো অবশ্যই আছে।
এই যে না,
তবে মনটা অ্যাকচুয়ালি সব থেকে বড় কথা হচ্ছে একটা জিনিস সবসময় যেন মাথায় রাখতে হবে, যে কোনো খাবার যদি খেয়ে যদি শান্তি বা তৃপ্তি যদি না আসে তাহলে সেই খাবারের কোনো মানে নেই।
এবার আমার একটা কথা, দাঁড়ান যাবেন না, একটা কথা আছে। আপনি যখন যেটা রান্না করেন সেটা আমি ভিডিও করি, আমি রান্না করলে আপনি ভিডিও করেন, এতে দর্শক কি মনে করবে যে আপনিই রান্না করেন, আমি বসে থাকি, আমি কিছু করি না।
না, এটা কোনো কথা নয়। আমি তো ম্যাক্সিমাম সময় বাড়িই থাকি না,
যখন থাকেন তখন কি আপনি করেন?
তখনও তো আমার বই করে, আমি কোথায় করি
পাজি। এই হলো বিরিয়ানি, একদম সিম্পল সাদামাটা বিরিয়ানি। এটাকে অ্যাকচুয়াল বিরিয়ানি কি বলা যায়?
বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, বলা যায়। যাই হোক, ভালো হয়েছে,
বাকিটা টেস্ট করি।
ভাইয়া টেস্ট করে বুঝবো। গুড ইভিনিং, আজকে হলো নেক্সট ডে। কালকে তো রাত্রিবেলা দেখালামই যে বিরিয়ানি খেলাম, তারপরে তো শুয়েই পড়েছিলাম কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমাদের রোজই মোটামুটি রাত হয়েই যায়, কারণ ওর আস্তে আস্তেই লেট হয় অনেকটা। তো আজকে হলো নেক্সট ডে, সন্ধ্যাবেলা বেরোচ্ছি। আমরা আগে যেখানে থাকতাম সেখানে আমার মানে একজন এপি ফ্রেন্ডই রিয়া, ওর মা মানে কাকিমা ঠেকুয়া তৈরি করছে। তো ওদের একটা নতুন বিজনেস শুরু করেছে। তো আমাকে বললো যখন, আমি তাহলে সঙ্গে সঙ্গে কালকে জানতে পেরেই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা ঠেকুয়া খেতে ভীষণ ভালোবাসি। তো এখন আমি বেরোচ্ছি, দেখো পুরো ঘেমে গেছি। তো বেরোচ্ছি, নিয়ে আসি। তো চলে এসেছি বাড়ি। বাইরে বেরিয়ে না একা একা বেরোলে ভিডিও করতে একটু অকওয়ার্ড লাগে, আর কারোর বাড়িতে গেলে তাও একটু খারাপ লাগে, মানে অনেকেই তো ক্যামেরা ফ্রেন্ডলি নাও হতে পারে না, তো সেই জন্য ওদের বাড়িতে আর ভিডিও করিনি। তো ঠেকুয়া নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর ভাবছি আজকে আমি একটা পনিরের একটা রেসিপি বানাবো, তো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। যাওয়ার আগে পেঁয়াজ টিয়াজ সব কেটে দিয়ে গেছি, এবার শুধু মানে একটু বেটে বুটে রেসিপিটা তৈরি করা যায়। বাকি সব নিয়ে চলে এসেছি। আর কি গরম, একটু না বসে আর পারবো না। আগের দিন বিশালে গেছিলাম, তো এই দুটো আর্টিফিশিয়াল দুটো এই টব নিয়ে এসেছি, মানে আর্টিফিশিয়াল গাছের এই টব দুটো নিয়ে এসেছি। যাই হোক, তোমরা কেমন হয়েছে, এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো, ওই জন্য দুটো এদিকে বসিয়েছি। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। তো এই যে ঠেকুয়াটা প্যাকেটটা খুললাম, তারপর ভাবলাম তোমাদের সামনেই দেখাই। বাহ, শেপটা তো বেশ সুন্দর লাগছে। এই যে এই হলো ঠেকুয়া, একটা তো খেয়ে ফেললাম তোমরা দেখলেই, আর এই একটা ফটো তুললাম ওকে রিভিউ দেবো বলে। সত্যি খুব খুব সুন্দর খেতে হয়েছে। তো Shahi Paneer korma বানানোর জন্য সবচেয়ে যে মেন ইনগ্রেডিয়েন্টটা সেটা আমি নিয়ে নিয়েছি, সেটা হলো পনির। এখানে আছে 250 250 500 পনির, একটু বেশি করেই করবো ভেবেছিলাম। তো পনিরগুলোকে আগে কাট করে নেবো। আমি একটা জিনিস ভুল করেছিলাম, ওটা তোমরা করবে না। আমি একদম ফ্রিজ থেকে বার করে পনিরটা কাটছিলাম, তো একটু হার্ড ছিল। তোমরা যদি এটাকে একটু গরম জলে একটু যদি কিছুক্ষণ যদি একটু ভিজিয়ে রাখতে পারো তাহলে পনির অনেকটা সফট হয়। তো এটাকে আমি কাট করে নেব। দেখো বেশ একটু বড় বড় করেই পিসটা করেছিলাম, কারণ আমাদের এটাই বেশ ভালো লাগে। তো পনিরটা কাট করে নেওয়ার পর এবার এর মধ্যে মশলা বলতে নুনটাই মাখিয়ে নেবো। অনেকে আরও কিছু মশলা দেয়, বাট আমার মানে সেটা খুব একটা ভালো লাগে না, তো আমি শুধু নুনটাকেই মিশিয়ে নেবো, কারণ তোমরাও জানো যে পনিরের নিজস্ব তো কোনো টেস্ট নেই। নুনটা মিশিয়ে নিলে তাহলে খেতে বেশ ভালো লাগে। অনেকে হলুদ দেয়, বাট আমি হলুদটা দেবো না, কারণ যেহেতু এখানে গ্রেভিটা আমি হোয়াইট রাখবো, তাই হলুদটা পুরো রান্নাতেই আমি ইউজ করব না। তো নুনটাকে খুব ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা পনিরেই নুনটা মিশে যায় আর কি। তো তারপরে তেল গরম করে নিয়েছি। এখানে আমি যে পেঁয়াজ লঙ্কা এগুলো যে একটু তেলে ফ্রাই করে নিয়েছি, সেই ক্লিপিংসটা আমি নিতেই ভুলে গেছি। মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর কাজু এই তিনটেকে ফ্রাই করে নিয়ে নিয়েছি। এরপরে এটার একটা স্মুথ পেস্ট বানাতে হবে।
ঘটনাটা ঘটেছে হচ্ছে, আমি পোস্ত চালমগজ এগুলো সব নিয়ে এসেছিলাম, মানে সব দোকানদার মানে কাকুকে দিতে বলেছিলাম, কিন্তু কাকু ভুল করে চালমগজটা মানে দেয়নি। তো কি করব, এবার একটু হোয়াইট ইয়েটা আনার জন্য ওর জন্য কাজু আছে, টক দই আছে, আর দিয়েছি হচ্ছে তোমার পোস্ত, কাজু, টক দই, পোস্ত।
তো শুনলেই কি ঘটনাটা ঘটেছিল। তো তার জন্য আমি এখানে দই পোস্ত নিয়ে নিয়েছি। পোস্ত খুব বেশি লাগবে না, যেহেতু কাজু আছে দই আছে, গ্রেভিটা এমনিই হোয়াইট হবে। পোস্তটা অল্প পরিমাণে পোস্তটা নিয়ে নিয়েছি। এরপর এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট করা আমার হয়ে গেছে। আর পাশে আমি এখানে আদা আর রসুনটার পেস্ট করে নিয়েছি। আর পনির তো এখানে আমি সবার আগেই ফ্রাই করে নিয়েছিলাম। এরপরে আমি এখানে তেলটা আবার একটু গরম করে নিয়ে এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি এই। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেশ সুন্দর যখন একটু গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজ, কাজু, দই, লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো।
ওটা পুরো দিয়ে দেওয়ার পরে ওটাকে একটু ভালো করে সাথে সাথে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। বা যেহেতু আমি একাই পুরো করছিলাম, একাই ভিডিও করছি, এক হাতে ক্যামেরা, ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। তো এটাকে একটু ভালো করে না নাড়ালে কিন্তু নিচটার সাথে সাথে লেগে যাবে। এবার দেখছো এখানে কুক হচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না, কারণ যেহেতু পেঁয়াজ লঙ্কা এগুলো আগে থেকে হাফ কুক হয়েই ছিল। তারপরে আমি গ্রাইন্ডারের মধ্যে একটু জল নিয়ে দিয়ে দিলাম, আর তার আগে দিয়ে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো আর নুনও দিয়ে দিয়েছিলাম। তো এবার বোলের মধ্যেই জলটা নিয়ে সেইটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নেবো, কারণ যখনই একটু কুক হয়ে যাবে তখনই জলটা দিয়ে দিতে হবে, নাহলে নিচটা পুরো লেগে যাবে। আর এটা আগে দিতে আমার খেয়াল ছিল না, ওই জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আসলে ভিডিও করতে করতে করছি তো, ওই জন্য আমি ঠিক মানে মাথায় থাকছে না। এই দেখো অনেকটা হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে এসছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 কাপ দুধ। দুধটা এই কারণেই দিলাম, তাহলে একটা ক্রিমি টেক্সচারটা আসে, আর দুধ দেওয়ার জন্য ভীষণ টেস্টিও হয়। আর দুধটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচটা অনেক, এটা যখনই একটু পরে পরেই এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচটা লেগে যাবে। এরপর এটাকে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে এখানে যে পনিরগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণ ফোটার জন্য। এই দেখো ঢাকাটা সরিয়ে এবার দেখলাম আমার প্রায় হয়ে এসছে। একটু গ্রেভি রাখবো, একবারে শুকনো শুকনো ভালো লাগবে না খেতে, একটু গ্রেভিটা রাখবো। এরপর এর ওপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে।
তো Shahi Paneer korma আমার রেডি। এরপর এর ওপর দিয়ে দেবো একটু বাটার। কি টেম্পটিং লাগছে না দেখতে? তো জানিও তোমরা রেসিপিটা কেমন হয়েছে। প্রথম আমার ব্লগে কোনো রেসিপি এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেডি এটা। আর এই হলো আমার রান্নাঘরের অবস্থা। এই তো ঝটপট করে সব মেজে পরিষ্কার করে নিয়ে ব্যাক করছি। পুরো রান্নাঘর আমার একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো ক্লিন।
চুলগুলো খাড়া খাড়া হয়ে রয়েছে, স্নান করে এসছে সবে।
অবভিয়াসলি।
খেয়ে বলো কেমন হয়েছে। টেস্ট করা হয়ে গেছে যদিও এসে।
সুপার।
কিন্তু চুলগুলো কেমন লাগছে খাড়া খাড়া?
সে তো চুল লাগতেই পারে।
তবে খেয়ে নি।
চলো আমরা খেয়ে শেষ করে নিই তাড়াতাড়ি করে চটাপট, বেশিক্ষণ রাখলে হয় মন মানবে না।
হুম।